পাতা বুলু লাল আচ্ছা ঠিক আছে শুধু গাড়ি স্যাম্বল সবাই রাখছি পাতা বুলু লাল কালার তিনটা কালার আচ্ছা আর একটা শুধু রাখছি কি জানেন পুরা ঈদ ওভারে রমজান উপলক্ষে রমজান তো শেষ পর্যায়ে সামনে ঈদ সেই ক্ষেত্রে পুরো গাড়ি ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি একদম ফ্রি চৌষট্টি জেলা চৌষট্টি জেলা যেখান থেকে বলুক বলেন কি তারপর থেকে তেতুলিয়া একটা থেকে তেতুলিয়া একদম ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা আচ্ছা

থাকো চারটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকছেই আচ্ছা ব্যাটারি কি কোনো গ্যারান্টি থাকবে অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি যে আপনার কাছ থেকে যে এই জায়গাতে কিছু বুঝে না

তারপরে দিচ্ছি আপনি যে মডার্ন টাস মডার্ন টাস এই দেখেন মডার্ন টাস কত সুন্দর এই দেখেন টাইনা দিলাম আর এই দেখেন সিট গুলা জাপানি সিট

অবশ্যই আর কি যারা লোকজন আসে চিন্তা করে ভাই ভাড়া কত লাগবে গাড়ি কেনার পরে ভাড়া লাগে না পাঁচ লাগে ভাড়া আমার দশ হাজার হাজার লস হোক হোক আমি একটু বলবেন ঠিকানা বাদাম কেনাম গাছ তলা বাদাম গাছ আমিরাবাদ বাদাম

1 লক্ষ লক্ষ 55000 টাকা দাম রাখছি এর ভিতর আছে তিনটা কালার টাকা আছে তারপর দেখেন আরেকটা গাড়ি মডার্ন টাস মডার্ন টাস আরেকটা আছে এটা কোলে আপনি কত সুন্দর এই দেখেন পিছনে পর্দাটা দিছেন গরম লাগবে তো গরম লাগবে না এটা টেনগা আচ্ছা এটা হলো আপনার আর এটাতে গেল আমরা দেখেন হাট বোর্ড ব্যবহার করেছি অনেক মোটায় হাটবোর্ড ব্যবহার করেছি এটা যদি তখন ফেলবো এটা কালার আসবে লাল কালার গাড়ির যাবে

ইউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন আর যারা সরাসরি আসবেন অবশ্যই ভিডিও কলে দূর থেকে যারা আসবেন ভিডিও কলে চাইলে দেখে কথা বলে তারপর কনফার্ম হয়ে আসতে পারবেন এখানে সরাসরি অনেক কালেকশন আছে সব ধরনের গাড়ি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এই অফারটা যে বলছিলাম যে অফারটা বলছিলাম আমি এইটা দেখেন প্রথম 10 জন বিজয়ী পাবেন উমরা করার সুযোগ প্রথম 10 জন পাবেন উমরা করার সুযোগ এটাoncer চাঁদরাতে ধর হবে চাঁদরাতে ধর হবে যদি আপনারা এই টোকেন নাম্বারটা আপনি মিলাই রাখবেন

ফিরমিচ দেখাচ্ছিনা কারণ এটাই কারণ যদি দেখাই মেয়ে লোকের জিনিস তো তাহলে পছন্দ করবে আরো বেশি আচ্ছা সেই কারণে দেখাচ্ছি না আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে আসবেন নিবেন আর হলো আপনার ভালো গাড়ি যদি নিতে চান তাহলে মা বাবা দুয়ার জিমটো সেন্টার থেকে আসবেন দেখেন দেখার পরে হ্যাঁ

অবশ্যই দর্শক করবেন এই সুযোগ আর কোথায় পাবেন ভিতর সব একের সব কালেকশন ও পেয়ে যাচ্ছেন বাংলা পেয়ে যাচ্ছেন আবার নিজের মতো বানায় নিতে পারবেন তো ভিডিওটি টি আজকে লং করব না ইনশাআল্লাহ তো দাও ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না আর ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে সরাসরি চলে আসবেন স্ক্রিনে দাও নাম্বারে ঠিকানা দেওয়া আছে ইনশাআল্লাহ তো আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ